প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দৃষ্টিহীন প্রতিবন্ধকতার কারণ এবং এর বৈশিষ্ট্য। এটা তোমরা ফোর্থ সেমিস্টার এডুকেশন জেনারেলের টপিক। চলো এ বিষয়ে জানা যাক। তো দৃষ্টিহীন প্রতিবন্ধকতার কারণকে তুলে ধরার ক্ষেত্রে বৈজ্ঞানিকগণ বেশ কিছু কারণকে চিহ্নিত করেছেন। প্রথম কারণ হচ্ছে জন্মগত। সাধারণত জিন ঘটিত বা জিন বাহিত ত্রুটির জন্যই শিশুরা এই ধরনের সমস্যার শিকার হয়, যেমন ছানি এবং ডায়াবেটিস। পরবর্তী কারণ জন্মগত। গর্ভাবস্থায় মা যদি কোনো কারণে আঘাত পায় অথবা কোনো ওষুধের প্রতিক্রিয়া, অস্বাস্থ্যকর পরিবেশ কিংবা স্বাস্থ্যের হানি ঘটলে শিশুদের মধ্যে এই ধরনের প্রতিবন্ধকতা লক্ষ্য করা যায়। পরবর্তী কারণ জন্মের পূর্ববর্তী, অর্থাৎ জন্মের পূর্ববর্তী মানে গর্ভাবস্থায় মা যদি কোনো রোগে আক্রান্ত হয়, যেমন বুবো অথবা সিফিলিস রোগে আক্রান্ত হলে শিশুদের মধ্যে দৃষ্টির প্রতিবন্ধকতার লক্ষণগুলি দেখা যায়। জন্মের পরবর্তী শিশুরা শিশুদের মধ্যে যদি কোনো পুষ্টির অভাব ঘটে, ভিটামিন এর অভাব ঘটে, অথবা চোখে যদি আঘাত লাগে, অথবা যদি মদ্যপান কেউ বেশি করে, ঠিক আছে, তো এই সমস্ত কারণ এইগুলো এইগুলি হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধকতার কারণগুলো। এরপর জানি এর বৈশিষ্ট্য। সাধারণত দৃষ্টিহীন যারা দৃষ্টিহীন প্রতিবন্ধী যারা যারা শিশু আছে তারা সাধারণ শিশুদের তুলনায় একটু পিছিয়ে থাকে। কোন কোন ক্ষেত্রে পিছিয়ে থাকে দেখো, যেরকম যারা স্বাভাবিক শিশু তারা যে কোনো বিষয় মানে দৃষ্টি, আমাদের পাঁচটা ইন্দ্রিয় আছে, পাঁচটা ইন্দ্রিয় দ্বারা যে কোনো বিষয় সম্পর্কে অভিজ্ঞতা লাভ করতে পারে। কিন্তু দৃষ্টিহীন যারা শিশু তারা কোনো বিষয় সম্পর্কে ধারণার জন্য একমাত্র স্পর্শের দ্বারাই ধারণা লাভ করে। যেমন কোনো বস্তুর আকারের ক্ষেত্রে আকার বোঝার জন্য এরা সংশ্লেষণাত্মক স্পর্শ করে, আর কোনো বিশেষ অংশকে বোঝার জন্য এরা বিশ্লেষণাত্মক স্পর্শের দ্বারাই এরা চিহ্নিত করে। আচ্ছা, তবে ভাষাগত শিখনের ক্ষেত্রে এরা স্বাভাবিক শিশু এবং দৃষ্টিহীন প্রতিবন্ধী শিশুর মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করা যায় না। তবে যারা আংশিক দৃষ্টিহীন প্রতিবন্ধী শিশু তাদের তুলনায় বেশি উৎসাহ দেখা যায় যারা সম্পূর্ণ দৃষ্টিহীন শিশু বা প্রতিবন্ধী শিশু তাদের। আচ্ছা, কোনো কিছু আত্মবিশ্বাসের ক্ষেত্রে এরা একটু পিছিয়ে থাকে স্বাভাবিক শিশুদের তুলনায়, কারণ এরা অন্যের ওপর নির্ভরশীল হয়। ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রেও স্বাভাবিক শিশু এবং দৃষ্টিহীন প্রতিবন্ধী শিশুদের মধ্যেও বেশ কিছু মানে পার্থক্য দেখা যায়, ঠিক আছে। কারণ দৃষ্টিহীন প্রতিবন্ধী শিশু এদের ব্যক্তিত্ব গঠনে বেশ কিছু সমস্যা হয়, কারণ সমাজে বেশ কিছু এমন লোক থাকে যারা এদেরকে পছন্দ করে না বা এদেরকে কোনো কারণে ছোট করে, যার ফলে এদের ব্যক্তিত্ব গঠনে বেশ কিছু সমস্যা হয়। ব্যক্তিগত দিক থেকেও শিশুদের মানে দৃষ্টিহীন প্রতিবন্ধী শিশু এবং স্বাভাবিক প্রতি স্বাভাবিক শিশুদের মধ্যে বেশ কিছু কোনো পার্থক্য লক্ষ্য করা যায় না, ঠিক আছে। আর দৈহিক বিকাশ, দৈহিক বিকাশের ক্ষেত্রেও উভয় শিশু মানে স্বাভাবিক শিশু এবং দৃষ্টিহীন প্রতিবন্ধী প্রতিবন্ধী শিশুদের মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করা যায় না। তবে বেশ কিছু সঞ্চালনমূলক কাজের ক্ষেত্রে এই দুই শিশুদের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়, মানে বিশেষত দৃষ্টিহীন প্রতিবন্ধী শিশুরা সঞ্চালনমূলক কাজের ক্ষেত্রে বেশ কিছু বাধার সম্মুখীন হয়। এই ছিল এর বৈশিষ্ট্য। আশা করি আমি যেভাবে বোঝালাম তোমরা হয়তো বুঝতে পেরেছো আমার বোঝানোটা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করতে পারো, তাহলে আমারও ভালো লাগে কমেন্ট করলে। আর স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। ধন্যবাদ।